রাজনৈতিক প্রতিহিংসা নাকি শুধুই চুরির উদ্দেশ্য? শান্তিপুরের স্বাস্থ্যকেন্দ্র ভাঙচুর। নদিয়ার শান্তিপুর বাগদেবীপুর এলাকায় 24 নম্বর সুস্বাস্থ্য কেন্দ্রে লোহার গ্রিলের গেট ভেঙে আরও একটি দরজা ভেঙে সমস্ত উপকরণ লণ্ডভণ্ড এবং তছনছ অবস্থায় আজ পড়ে থাকতে দেখে এলাকাবাসীরা। এরপর তারা খবর দেয় ওই স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্বে থাকা মহিলা স্বাস্থ্যকর্মীদের। তারা ব্লক স্বাস্থ্য আধিকারিক এবং শান্তিপুর থানার পুলিশ প্রশাসনকে জানায়। পুলিশ প্রশাসনের উপস্থিতিতে এই দরজা খুলে ভেতরে প্রবেশ করে দেখা যায় একটি ওয়াইপার রাউটার ছাড়া বাকি সমস্ত জিনিসই রয়েছে, তবে তা লণ্ডভণ্ড এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাঙচুর করা হয়েছে। বাগদেবীপুর SWBC 24 নম্বর সুখ স্বাস্থ্য কেন্দ্রের দায়িত্বে থাকা কর্মীরা জানান, এর আগে ছোটখাটো অপ্রীতিকর ঘটনা ঘটলেও এ ধরনের বড়সড় ক্ষতি কখনো হয়নি। তবে এর পেছনে কারা রয়েছে আর তাদের উদ্দেশ্য বাকি তা তাদের জানা নেই। তবে পুলিশ খতিয়ে দেখুক এই দাবি জানিয়েছেন তারা। এলাকাবাসীদের দাবি, ওই স্বাস্থ্যকেন্দ্রের সামনে একটি আম বাগান রয়েছে, যেখানে সন্ধ্যের পরই বহিরাগত পাড়ার দুষ্কৃতীদের আনাগোনা বাড়তে থাকে, যেখানে মদ, গাঁজা সহ বিভিন্ন নেশাজাত দ্রব্য খাওয়া হয়। লিখিতভাবে না হলেও মৌখিকভাবে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে এর আগেও, তবে নিজেরা প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের হুমকির মুখে পড়তে হয়। তাই এবারে পুলিশ প্রশাসন বিষয়টা খতিয়ে দেখুক। স্থানীয় পঞ্চায়েত সদস্য এলাকাবাসীদের কথার মান্যতা দিয়ে জানান, তিনিও চান এই এলাকায় দুষ্কৃতির মুক্ত হোক। তবে মূল ঘরে তারা প্রবেশ করতে পারেনি শক্তপোক্ত লোহার তালা, মজবুত দরজার জন্য। কিন্তু শুধুমাত্র ওয়াইপার রাউটার চুরির কারণ স্পষ্ট নয় কারোর কাছে। তবে ভাঙচুর হওয়ার কারণে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলেই মনে করছেন অনেকেই। গোটা বিষয়টি খতিয়ে দেখছেন শান্তিপুর থানার পুলিশ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমি সেন্টারে এসে যখন 10টায় গেট খুলি, তখন খোলার আগেই দেখতে পেলাম। দেখতে পেয়ে এর ভেতরের গেটটা দেখলাম। ফার্স্ট গেটে কিছু অসুবিধা নেই, সেকেন্ড গেটটা দেখলাম কিছুটা খোলা, এতটা ফাঁক খোলা, আর ভেতরের তারগুলো দোমড়ানো মোচড়ানো, আর ভেতরে ওই নিডিল ফিডিলগুলো ছড়ানো, একটা বাক্স, ডাস্টবিনের বাক্স ভাঙা। ওইটুকু দেখে আমি আর খুলিনি দরজা। পাশের জনকে ডাকলাম, মেম্বারদের জানালাম, জানিয়ে আমি তারপরে ওরাই পুলিশকে ফোন করলো। পুলিশ এখন এসছেন, রিপোর্টার ওরাই রিপোর্টারকে ফোন জানিয়েছেন, রিপোর্টাররাও এসছেন। এইভাবে এখন ওই পুলিশ এসছেন, দেখছেন।
কী কী জিনিস পাওয়া যাচ্ছে না এখন?
এখন ওয়াইফাই ভেতরে খুলে দেখলাম, পুলিশ আসার পর ভেতরে খুললাম, দেখলাম ভেতরে ওয়াইফাইটা নেই, আর ভাঙাচোরা অবস্থায় এইভাবে পড়ে আছে।
এর আগেও কি কখনো এরকম হয়েছে না এই প্রথম?
আর এর আগে ছোটোখাটো ব্যাপার হয়েছে যে একটুখানি ধরো একটা হাত ঢোকার মতো তারটা দুমড়েছে, এরকম ছোটোখাটো ব্যাপার হয়েছে, কিন্তু বড় কিছু সেরকম
কি আশঙ্কা করছেন? কেউ চুরি করতে এসেছিল নাকি দুষ্কৃতী বা কিছু?
সেটা আমি বুঝতে পারছি না। ওরা ছড়িয়েছে, ছিটিয়েছে, ডাস্টবিন ভেঙেছে, ওয়াইফাইটা নিয়ে গেছে।
আচ্ছা,
এবারে যে আমি বলছি যে যেই করুক না কেন, আপনারা একটু সতর্ক হন। গ্রামের গ্রামবাসীদের উদ্দেশ্যে আমি জানাচ্ছি।
এখানে কি সিসি ক্যামেরা রয়েছে? বাইরে কোনো দেখানোর?
না, সিসি ক্যামেরা নেই।
আপনারা ব্লক অফিসারকে জানিয়েছেন আপনাদের?
ব্লক অফিসারকে আমি এই ঘটনার ব্যাপারে জানিয়েছি, কিন্তু সিসিটিভি ক্যামেরার ব্যাপারে আমি কিছু এখনো পর্যন্ত জানাইনি।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
ইলোরা মাইতি, CHO, Bagdebipur HWC।
এটা কত নম্বর?
24 24 Bagdebipur HWC সুস্বাস্থ্য কেন্দ্র।
সুস্বাস্থ্য কেন্দ্র। এরকম
এর আগে একবার হয়েছিল, কিন্তু এতটা নয়, মানে যতটা ক্ষতি করেছে আজকে এইরকম ক্ষতি করেনি।
কি মনে করছেন, এই যে এলাকাবাসীরা বলছে যে এখানে নাকি দুষ্কৃতীদের আনাগোনা হয়,
হ্যাঁ, একদম ঠিক কথা বলেছে। দুষ্কৃতীরা সব প্রায় সময় সন্ধ্যার পর থেকে প্রায় রাত্রি 12টা পর্যন্ত এখানে আড্ডা দেয়, মদ নেশা টেশা করে। হ্যাঁ, আমারও ধারণা এদেরই কাজ।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন এ ব্যাপারে?
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এসছেন, হ্যাঁ, দেখছেন, পর্যবেক্ষণ করছেন
কি চাইছেন আপনারা?
যে এদের যেন শাস্তি হোক যারা এরকম করেছে। একটা স্বাস্থ্যকেন্দ্রের উপর কারো তো রাগ থাকা উচিত নয়, রাজনৈতিক প্রতিহিংসা সে হতে পারে, কিন্তু এটা স্বাস্থ্যকেন্দ্র সবাই প্রয়োজন। এখানে তো কোনো রাগের ব্যাপার নেই বা কোনো কেউ ক্ষতি করেনি স্বাস্থ্যকেন্দ্র কাউকে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল প্রামাণিক।
পরিচয়? পরিচয়?
আমি মেম্বার, পঞ্চায়েত সদস্য, বাগদেবীপুর।
আমাদের এখানে এই স্বাস্থ্যকেন্দ্রটা অনেক কষ্টের পর আমার গ্রামবাসীর তরফ থেকে এখানে করা হয়েছে। তো করার পরে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যকেন্দ্রটা চলছে তো সরকারি সাহায্যে। তো আমরা যখন বাড়িতে ছিলাম, এখানকার বন্ধু বান্ধব এসে খবর দিল যে স্বাস্থ্যকেন্দ্রে এরকম ভাঙচুর হয়েছে। তো আমি বাড়ির থেকে যখন আসলাম, এসে দেখলাম যে স্বাস্থ্যকেন্দ্রটা এরকম ভাঙচুর হয়েছে বা ভেতরের তালাটা একদম মানে ডবল গেটের যে তালাটা আছে ওটা ঠেলা দিলেই ভিতরে ঢুকে যাচ্ছে। ওখান থেকে শুনলাম যে ওয়াইফাইটা নাকি চুরি হয়েছে, আর কিছু নেয়নি। কিন্তু আমাদের দীর্ঘদিনের যেটা সমস্যা, সেটা স্বাস্থ্যকেন্দ্রের সামনে একটা বাগান আছে, সেই বাগানে প্রতিনিয়ত এবং প্রতিদিন মদ এবং হিরোইন গেঁজা সমস্ত লোক ওখানে খাওয়া দাওয়া করে, সমস্ত ছেলেপেলে, পাশের পাড়ার ছেলেপেলেও আসে। এবং দীর্ঘদিন ধরে আমরা অবজেকশনও করেছি তাদেরকে, আমরা বললে তারাই আমাদের পরে চড়া হয়। এবং এই ব্যাপারে প্রশাসনকে আমরা একটা মৌখিক জানিয়েছিলাম, লিখিত জমা দেয়নি এবং জানানোর পরে সেটা স্টেপ নেয়নি। কিন্তু আজকে যারা প্রশাসন এসেছিলো তাদেরকে জানানোর পর তারা বলছে আমরা এবার থেকে স্টেপ নেব। তো আমাদের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা চাই সে স্বাস্থ্যকেন্দ্রে একটা সিসিটিভি ক্যামেরা বসানো হোক এবং প্রশাসন থেকে এটা স্টেপ নেওয়া হোক যাতে এখানটায় স্বাস্থ্যকেন্দ্রের সামনে।
তা আপনার এলাকায় যদি এরকম বহিরাগত মানুষজন আসতে থাকে তাহলে আপনারাও প্রতিবাদ তো করেছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার পর ওরাই আমাদের চড়া হয়। কারণ এখনকার যা প্রবলেম এসেছে সেটা হচ্ছে একটা রাজনীতির দিকে হেলে যায়, সেই জন্য আমরা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ হিসেবে ওই জন্য ওই সমস্যার মধ্যে ঢুকতে চাই না।
এটা কি চুরির মোটিভ ছিল, মানে উদ্দেশ্যটা কি চুরি ছিল নাকি উদ্দেশ্য কোনো প্রতিহিংসা ছিল, কি মনে হচ্ছে?
না না, এটা চুরির উদ্দেশ্য, মানে যারা নেশা পান করে এদেরই মনে হয় একটা টাকা পয়সা যত সম্ভব আমার মনে হয় এদের তো টাকা পয়সা শর্ট হলে যে কোথায় কী থাকলো না থাকলো এটা তো বোঝে না। ওরা ওখান থেকে চুরি করে কিছুটা মাল হয়তো বিক্রি করে, মানে দীর্ঘদিন করার জন্যই আর কি এটা করেছে।
কী কী জিনিস খোয়া গেছে শুনলেন কিছু?
এটা আমি একটা শুনলাম ভিতরে ঢুকে যে ওয়াইফাই যে নেট কানেকশান থাকে ওইটা নাকি রাউটারটা নেই, ওটা নাকি নিয়েছে।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.